SF Ramadan Baraka Season 4, deliBhai IT presents, powered by Sheikh Saheb. Islamic সংস্কৃতি লালন ও প্রচারে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে আপনিও হতে পারেন একজন। আয়োজনে স্বপ্নের ফটিকছড়ি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুন্না, ক্যাটাগরি সংক্ষিপ্ত বক্তব্য। ফটিকছড়ি উপজেলায় স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা হয়েছে 2024 সালে। ভয়াবহ এই বন্যায় উত্তর ফটিকছড়ির বাগানবাজার, দাঁতমারা, নারায়ণহাট, ভুজপুর, হারুয়ালছড়ি, সুয়াবিল ইউনিয়ন ও দক্ষিণ ফটিকছড়ির রোসাংগিরি, সমিতেরহাট, আবদুল্লাপুর ও জাফরনগর ইউনিয়নের প্রায় 1.5 লাখ মানুষ পানিবন্দী ছিল। উপজেলার দুরং, হালদা ও সর্তাখালের প্রায় 22টি স্থানে ভেঙে ব্রিজ, কালভার্ট, সড়কের ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি সর্বত্র ফসলি জমি, রোপা আমন ও বর্ষাকালীন সবজির ক্ষেত তলিয়ে গেছে। এবারের বন্যায় ফটিকছড়িতে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 476 কোটি টাকা। বন্যায় 600টি সম্পূর্ণ, 4800টি আংশিক সহ মোট 5400টি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। কৃষিতে ক্ষয়ক্ষতির পরিমাণ 120 কোটি, মৎস্য খাতে ক্ষতির পরিমাণ 38 কোটি, ব্রিজ, কালভার্ট ও স্থানীয় প্রকৌশল বিভাগে ক্ষতি হয়েছে প্রায় 223 কোটি। বন্যায় ফটিকছড়িতে এবার তিনজনের মৃত্যু হয়েছে। বন্যায় তলিয়ে গেছে ঘরবাড়ি, দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় উপাসনালয়, গবাদি পশুর এগ্রো ফার্ম, মৎস্যক্ষেত, পুকুর, ফলের বাগান, বৈদ্যুতিক খুঁটি, ব্রিজ, কালভার্ট, সড়ক ও কৃষিক্ষেত। বন্যায় ক্ষতিগ্রস্ত জায়গাতে উদ্ধার কার্যক্রম ও ত্রাণ পৌঁছাতে সহযোগিতা করেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও ছাত্র সমাজ। বন্যায় সড়ক পানিতে তলিয়ে যাওয়াতে নৌকাযোগে উদ্ধার কাজ ও ত্রাণ পৌঁছানো হয়েছে প্রত্যন্ত এলাকাগুলোতে। ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি পুনর্নির্মাণে সহযোগিতা করেছে আল মানাহিল ফাউন্ডেশন ও আল সুন্নাহ ফাউন্ডেশন সহ অসংখ্য সামাজিক সংগঠন। এবারের বন্যায় ফটিকছড়ি ও চট্টগ্রামের মানুষ মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত প্রতিস্থাপন করেছে।